আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৈনন্দিন জীবনে চলার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ৭টি বিষয় নির্দেশ দিয়েছেন এবং ৭টি বিষয় আমাদের নিষেধ করেছেন, যা আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসুন জেনে নেই। বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আমারনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন ওয়া নাহানা আন সাবঈন আমারনা বিত্তিবাইল জানাইজি ওয়া ইয়াদাতিল মারিদি ওয়া ইজাবাতিদ দাঈ ওয়া নাসরিল মাজলুমি ওয়া ইবরারিল কাসামি ওয়া রাদ্দিস সালামি ওয়া তাশমিতিল আতিসি ওয়া নাহানা আন নিয়াতিল ফিদ্দাতি ওয়া খাতামিজ যাহাবি ওয়াল হাররি ওয়াদ দিবাজি ওয়াল কাসিয়ি ওয়াল ইস্তাবরাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ৭টি বিষয় নির্দেশ দিয়েছেন এবং ৭টি বিষয় নিষেধ করেছেন। তিনি আমাদের নির্দেশ দিয়েছেন: ১. জানাজার অনুগমন করতে, ২. রুগ্ন ব্যক্তির খোঁজখবর নিতে, ৩. দাওয়াতদাতার দাওয়াত গ্রহণ করতে, ৪. মাজলুমকে সাহায্য করতে, ৫. কসম হতে দায়মুক্ত করতে, ৬. সালামের জবাব দিতে ও ৭. হাসিদাতাকে ইয়ারহামুল্লাহ বলে সন্তুষ্ট করতে। আর তিনি আমাদের নিষেধ করেছেন: ১. রূপোর পাত্র, ২. স্বর্ণের আংটি, ৩. রেশম, ৪. দিবাজ, ৫. কাশি কেশ রেশম, ৬. ইস্তিবরাক তসর জাতীয় রেশম ব্যবহার করতে। জাযাক আল্লাহু খায়রান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন অনুযায়ী সঠিক আমল করার তৌফিক দান করুক, আমিন।